Good evening, welcome back to my channel.
তোমার পাঁচ আদা ঢুকাই দেবো।
আমি
আরে ওই অস্ট্রেলিয়ার গা
কি বস, ভালো তো? এই যে মুই আয়া পড়ছি তোমাদের বৌদিকে নিয়ে।
হীরা চুনি পান্না কো
আনছি আনছি তোমার হীরা সুন্নি পান্না মুই আনছি, একটু অপেক্ষা করো ডিপজল ভাই, তুমি অপেক্ষা করো।
বাইরাই
তোমাদের সোনা বৌদি, দুষ্টু মিষ্টি সোনা বৌদি চলে এসেছি একটা সুন্দর একটা মিষ্টি ব্লগ নিয়ে তোমাদের।
মাই গড,
আজকে ভাবলাম তো তোমাদের ডাস্টিংটাই তোমাদের দেখাই।
রয়ে গেল খাঁটি মাল, এই কই নসিব।
বলছি ডিপজল ভাই, খাসা মাল আর যাই মালই হোক না কেন, তা ক্যামেরার সামনে এসে কি বলাটা ঠিক হচ্ছে? যতই হোক আমার দর্শক বন্ধুর বৌদি তো, এটা কিন্তু বলা একদম উচিত হয়নি তোমার। একটু কন্ট্রোল করে যাও, না হলে বৌদি আমাদের খারাপ ভাববে তো আবার।
পঙ্গের নাতি
আমার ভুল হয়েছে বলাটা, তোমার মতন তুমি চালিয়ে যাও, আমার মতন আমি দেখে যাই, এটাই তো আমাদের কাজ।
ভরে দেখো তোমার
সবসময় তো রেগুলার।
জায়গা বাতি যা, বাতি জেলে ফুর্তি করো। মাল তো নকল। এই কি কইলি বুইড়া?
দাদু তো আমাদের ঠিক কথাই কইছে, মাল তো নকল, ডুপ্লিকেট মাল। এ মালে তো দানা পড়ে গেছে, সব শেষ হয়ে গেছে। তোমার এইটি ভালো লাগলে হইব কেমন করে ডিপজল ভাই? এইটি তো ভালো লাগতেছে না, এটা মাল তো নকল মাল। তুমি এখন তোমার মতন বিদায় লাও।
ওই জাহাজ গুড়া।
তো বন্ধুগণ, এই ভিডিওটা আজকে এই অবধি ছিল। ভিডিওটা কেউ সিরিয়াস মাইন্ডে নেবে না, এটা শুধুমাত্র এন্টারটেনমেন্ট আর হাসানোর জন্য ছিল। আর চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে তাহলে নিচের সাবস্ক্রাইব চিহ্ন আছে, ওখানে গুদুম করে মেরে সাবস্ক্রাইবটা করে দিও। তার পাশে যে নোটিফিকেশন বেলটা আছে ওখানে মন্দিরের ঘন্টা হিসেবে টুং করে নাড়িয়ে দিও।